বিরক্ত করা ছেড়ে দিব, ছেড়ে দিব সব পাগলামি। তুমি শুধু ভালো থেকো, হারিয়ে যাব খুব তাড়াতাড়ি আমি।
শখের মানুষ আমারও ছিল, শতবার ভালোবাসি বলার পরেও ছেড়ে চলে গেছে।
আমিও একদিন বৃষ্টিতে ভিজবো, শত শত লাশের ভিড়ে কোনো এক কবরস্থানে। নিজেকে করেছি বারণ, প্রমিস, আর হব না কখনো কারো বিরক্তের কারণ।
কসম কাইটা বলতে পারমু যে আমি তোমারে মন থেকে ভালোবাসছিলাম।
কি করলে বুঝবা তুমি আমি শুধু তোমাকেই ভালোবাসি।
যেখানে হাত বাড়ালেই নতুন মানুষ পাওয়া যায়, সেখানে তোমার ভালোবাসা পাওয়ার জন্য আমি বারবার বেহায়া হই।
যেটা আমি মন থিকা চাই ওইটা সবার আগেই হারাই।
যে কাঁদায় সেও একদিন কাঁদে। না না, এটা কোনো অভিশাপ না, এটা হলো নিয়তির বিচার।
যোগ্যতার চেয়ে সৌন্দর্যের দাম বেশি, কোনোটাই তো নাই আমার, তাহলে কিভাবে বলবো ভালোবাসি?
আমি অল্পতেই সবার মায়া পইড়া যাই, তাই তো সবাই কষ্ট দেয় আমায়।
রাগ করলে নাকি সম্পর্ক গভীর হয়, আর আমি রাগ করলে সবাই আমাকে ছেড়ে চলে যায়।
তুমি শুনবে কি আমার মনের কথা? এই স্বার্থপর দুনিয়ায় কোটি কোটি মানুষ থাকতেও সত্যি বলতাছি, আমিও তোমার মতো একা।
হয়তো আমি তোমার যোগ্য হতে পারিনি, তবে সাবধানে থেকো, তোমার যোগ্যরা যেন তোমায় না ঠকায়। আর শোনো, ভেঙে পড়া মানুষ একবার শক্ত হয়ে গেলে পাথরকেও হার মানায়।
দাওয়াত রইল সবার, আমার কবরের উপর এক মুঠো মাটি দিয়ে যাওয়ার।
এমন কাউরে কষ্ট দিও না যার উদ্দেশ্য ছিল তোমার খুশি করার। এমন কাউরে কষ্ট দিও না যে তোমার অবহেলা পাওয়ার পরেও তোমার কাছেই ছুটে আসে বারবার।
আমি আসলে একটা বোকা মানুষ, বারবার তাকেই ভালোবাসি যে আমার ভালোবাসাটাকে বিরক্ত ছাড়া আর কিছুই মনে করে না।
হায়াতের কোনো বয়স নেই। কখনো কাউকে কষ্ট দিয়ে থাকলে মাফ করে দিবেন। ধন্যবাদ।
কি গো, ভালোই তো আছো তাই না?
এই শহরে ভালোবাসা যায়, কিন্তু ভালোবাসার মানুষকে আপন করা যায় না।
কি লাভ এত স্বপ্ন দেখে, যদি শখের মানুষ থাকে অন্যজনের বুকে।
মানুষ মায়ার কারিগর, মায়া বাড়িয়ে হারিয়ে যায়।
তুমি সুন্দর, তারপরও তুমি ঠকছো, কারণ তুমি টাকাওয়ালা ছেলের জন্য সত্যিকারের ভালোবাসা হারাইছো।
মন খারাপ করে বন্ধুদের সাথে আড্ডা দিতে যাই আর হাসতে হাসতে বাসায় ফিরি। আমার বন্ধুরা আসলেই একটা ম্যাজিশিয়ান।
আরেকটা সত্যি কি, তুমি যারে যত বেশি চাইবা তার কাছে তত বেশি ইগনোর পাইবা।
खैर, तुम मुझे दुख दे सकते हो, क्योंकि मेरी जिंदगी तो पहले ही बर्बाद है।
প্রিয় মানুষ আর পরিবার দুটোই যখন একসাথে যন্ত্রণা দেয়, তখন আর বেঁচে থাকতে ইচ্ছা করে না।
যতটা কষ্ট হলে মানুষ গলায় লাগায় ফাঁসি, ততটা কষ্ট নিয়ে আমি মানুষের সামনে হাসি।
মেয়ে বড় লোক আর ছেলে গরিব, তেলার জল কখনো একসাথে মিশে না। আসলে মনের মিল থাকলে ওইসব ধনী গরিব কিছু না।
যারা একবার বুঝে গেছে যে প্রিয় মানুষ হারানোর কত সুখ, তারা আর কখনোই চাইবে না নতুন করে আরেকটা প্রিয় মানুষ তাদের জীবনে আসুক।
তুমি সত্যিই খুব ভাগ্যবান, কারণ তুমি যাকে কষ্ট দিচ্ছ সে শুধু কাঁদতেই জানে, অভিশাপ দিতে না।
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি, কেন পেরোতে চাই না একা।